الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الزحك فإن كثرة الزحك تميت القلب، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুরাদনগর ইসলামী সমাজ কল্যাণ ও যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত মাহফিলের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজমায় ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। বুজুর্গ উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন এবং করবেন। বরকতের নিয়তে আপনাদের সামনে কিছু বলার এরাদায় বসে গেছি। সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে পেশ করার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আমিন।
হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে এরকম নসিহত করতেছিলেন। নবীজি বললেন, কে আছো আমার কাছ থেকে কিছু কথা শুনবে, এগুলোকে মুখস্থ করবে, আমল করবে এবং অপর ভাইয়ের কাছে আমার এই কথাগুলোকে পৌঁছায় দিবে। হযরত আবু হুরায়রা সামনে বসা ছিলেন। হযরত আবু হুরায়রা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কথা শুনবো এবং এগুলোকে আমল করব, এগুলোকে অপর ভাইয়ের কাছে আমানতটা আমি পৌঁছায় দিব। হযরত আবু হুরায়রা বলেন, নবীজি আমি হাত তুললে আমার হাতটা ধরলেন, ফাআদ্দা খামসান, এবং একটা একটা করে অঙ্গুলি গুনলেন এবং পাঁচটা কথা বললেন। এক নাম্বার কথা বললেন, তুমি কি আল্লাহর পেয়ারা বান্দা হতে চাও? তাহলে তুমি গুনাহ ছেড়ে দাও। আল্লাহর রাসূল এক নাম্বার অঙ্গুলি হাত ধইরা, এক নাম্বার অঙ্গুলি ধইরা এক নাম্বার কথা নবীজি যেটা বললেন যে তুমি আল্লাহর প্রিয় মাহবুব যদি হতে চাও, আল্লাহ পাকের নৈকট্যশীল গোলামের খাতায় যদি তুমি তোমার নাম লেখাইতে চাও, তাহলে ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, সকল প্রকারের নিষিদ্ধ কর্মকাণ্ডকে ছেড়ে দাও, যত গুনাহ খাতা আছে এগুলোকে ছেড়ে দাও, আল্লাহর কাছে তুমি মাহবুব হয়ে যাও, আল্লাহর প্রিয় হয়ে যাও। আল্লাহ পাকের কাছে নৈকট্য অর্জন করতে হলে, আল্লাহ পাকের নৈকট্যশীল গোলাম হতে হলে, জান্নাতে যাইতে হইলে গুনাহ মুক্ত জীবন দরকার। কি দরকার? গুনাহ মুক্ত জীবন দরকার। কারণ গুনাহ মানুষকে শয়তানের নিকটবর্তী করে, আর গুনাহ মুক্ত জীবন মানুষকে আল্লাহ পাকের নৈকট্যশীল করে। গুনাহ করলে প্রত্যেকটা মুমিনের ঈমানি শক্তি গুনাহের কারণে ধীরে ধীরে কমে। কারণ গুনাহ হলো কালো ময়লা কালি, যার দাগ বান্দার ঈমানের উপরে পড়লে ঈমানের আলো কমতে থাকে। পাকের ঘরে যেমন বাতি লাগাইলে, এটার উপরে কালি পড়লে একশো পাওয়ারের বাতি এটা জিরো পাওয়ার হয়ে যায়। মুমিনের ঈমানের একটা আলো আছে, ঈমানের আলো, এটার উপরে যদি গুনার দাগ পড়ে তো মুমিনের ঈমানি বাতি তার পাওয়ার কমে যায়। আর যার জীবনে যত গুনাহ কম হয় তার ঈমানের আলো তত বেশি।
যাদের গুনাহ থাকে না তাদের ইমানের আলো ঝলমল হয়। আল্লাহর কাছে ইমানি আলো ঝলমল বান্দাগুলা পছন্দের। এ কারণে যারা মুত্তাকি, গুনাহ মুক্ত জীবন যাদের আছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এখন যদি কারোর গুনাহ হয়ে যায় তাহলে কি করবে? তাহলে জান্নাতে যেতে হলে আগে তার গুনাহ মাফ করাইতে হবে। গুনাহ মাফ না করাইলে জান্নাত পাবে না। এ কারণে আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আগে মাগফিরাত নাও, মাগফিরাতের দিকেও যাও, দৌড়াও, আর জান্নাতের দিকেও দৌড়াও। মাগফিরাত না পাইলে জান্নাত পাবে না। যার মাগফিরাত হয়ে গেল তার জান্নাত হয়ে গেল। যার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেন সে জান্নাতে চলে গেল। বান্দার জীবনে যদি গুনাহ খাতা হয় তাহলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নিরাশ নাই, নিরাশা নাই, আল্লাহর কাছে বলবে, ওগো আল্লাহ আমি মাফ চাই। বান্দা যদি তার গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চায়, মহান আল্লাহ বান্দার জিন্দেগীর সব গুনাহ এক মুহূর্তের ভেতরে ক্ষমা করে। কারণ বান্দার গুনাহ যত বড়, আল্লাহ পাকের ক্ষমা তার চাইতে অনেক বেশি বড়। গুনাহ হতেই পারে, হইলে মাফ চায় নাও, গুনাহ যুক্ত থাইকো না, গুনাহ মুক্ত হয়ে যাও। গুনাহ যুক্ত থাকলে ইমানের আলো নষ্ট হবে। গুনাহ হইতেই পারে, হইছে, আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা চাও, গুনাহ থেকে আল্লাহর কাছে মাগফিরাত চাও, ইস্তিগফার করো। সহজ একটা কাজ, আল্লাহর কাছে নত হয়ে বলা, আয় আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। এতটুকুন কথা যদি কেউ বলে, মহান আল্লাহ বান্দার উপরে খুশি হয়ে যায়। তার যদি অনেক গুনাহ থাকে, মহান আল্লাহ তাও বান্দাকে মাফ করে দেয়। আর তওবার পরে গুনাহ থেকে তওবা করে গুনাহ মুক্ত জীবন যারা আপনায় নিল তারা জান্নাতি হয়ে গেল। কারণ জান্নাতের ওয়াদা উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দা যারা তাদের জন্য আল্লাহ পাক জান্নাত প্রস্তুত করেছেন। জান্নাতটা প্রস্তুত করা হয়েছে তাকওয়া খোদা ভীরু গোলামদের জন্য। খোদা ভীরু গোলামরা আল্লাহর ভয় যাদের ভেতরে রয় তারা গুনাহ মুক্ত হয়, গুনাহ থেকে তারা নিজেকে বাঁচায় রাখে। খোদা ভীরু গোলামদের আরো কিছু সিফাত, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, খোদা ভীরু গোলামরা দানশীল হয়, সাদকাকারী হয়। যারা আল্লাহকে ভয় করে তারা সাদকা করে। বখিল যারা, বখিল যারা তারা জান্নাত থেকে দূরে। আর সখী যারা, দানশীল যারা, তারা জাহান্নাম থেকে দূরে। কারোর ভেতরে যদি সাখাওয়াতের গুণ থাকে, দানশীলতার গুণ থাকে, কারীবুম মিনাল্লাহ, যারা দানশীল আল্লাহর দিকে দৌড়ায় কাছে যাওয়ার একটা তরিকা হলো সাদাকা। আস-সখী কারীবুম মিনাল্লাহ, সখী সে আল্লাহ পাকের কাছাকাছি, কারীবুম মিনাল জান্নাহ, জান্নাতের কাছাকাছি। সখী ব্যক্তি জাহান্নাম থেকে দূরে, বাঈদুম মিনান নার। আর যারা বখিল তারা বাঈদুম মিনাল্লাহ, আল্লাহ থেকে তারা দূরে, বাঈদুম মিনাল জান্নাত, জান্নাত থেকেও তারা দূরে। তাহলে কেউ যদি জান্নাতের দিকে আগাইতে চায়, তাহলে জান্নাতের দিকে আগানোর তরিকা হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছলতা, অভাব, আলোতে আধারে, গোপনে প্রকাশ্যে সব জায়গায় সে সাদাকা খায়রাতের আমল করতে থাকবে। যার ভিতরে সাদাকার গুণ যত বেশি হবে, সে সাদাকার দৌড় দিয়া আল্লাহ পাকের কাছাকাছি চলে যাবে।
কারণ মুমিনের আমলের ভেতরে সাদাকার পাওয়ার অনেক বেশি। মালাইকা ফেরেশতারা আল্লাহ পাককে জিজ্ঞেস করে, ওগো আল্লাহ, আপনার সৃষ্টির ভেতরে শক্তিশালী একটা সৃষ্টি কি জানতে চাই। মালাইকা ফেরেশতারা আল্লাহরে কয়, আল্লাহ আপনার যত মাখলুক আছে এর ভেতরে সবচেয়ে শক্তিশালী মাখলুক কি, তার নাম জানতে চাই। আল্লাহ তাআলা বললেন, আমার সৃষ্টির ভেতরে শক্তিশালী মাখলুক হলো পাহাড়। দেখো না, পাহাড় দিয়া জমিনকে মজবুত করে আমি আটকায় রেখেছি। পাহাড় শক্তিশালী সৃষ্টি আমার। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, এই পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু কি আপনি বানাইছেন? আল্লাহ বলেন, হ্যাঁ, পাহাড়ের চাইতেও শক্তিশালী একটা সৃষ্টি আমার আছে। তার নাম কি? কয়, লোহা। লোহা লোহা, দেখো না, লোহার দ্বারাই মানুষ পাহাড় কেটে ফেলে। পাহাড় শক্তিশালী, পর্বতমালা শক্তিশালী, কিন্তু এই পর্বতমালার চাইতেও শক্তিশালী বস্তু লোহা। যে লোহা দিয়া মানুষ পাহাড় কেটে ফেলে, পাহাড় কাটা যায়। ফেরেশতারা বলে, আল্লাহ, লোহার চাইতেও শক্তিশালী কোনো কিছু কি আপনার সৃষ্টির ভেতরে আছে? লোহার চাইতেও শক্তিশালী আগুন। দেখো না, আগুন লোহাকে মোমের মতো গালায় ফেলায়। আগুনের শক্তি লোহার চাইতেও বেশি। লোহার দ্বারা আগুনকে নরম বানানো যায়, আগুনের কাছে লোহা নরম হয়ে যায়। এই আগুনের চাইতেও শক্তিশালী কোনো কিছু কি আপনার সৃষ্টির ভেতরে আছে যেটা আগুনের চাইতে বেশি শক্তিশালী? আল্লাহ তাআলা বলেন, আগুনের চাইতেও অধিক শক্তিশালী একটা আমল আমার বান্দাদের আছে, সেটা হলো আমার যে বান্দারা গোপনে সাদাকার আমল করে ফেলায়, যাদের ডান হাতের সাদাকা বাম হাত জানে না, এমন গোপন সাদাকাকারী বান্দার সাদাকার ক্ষমতা শক্তি আগুনের চাইতেও অনেক বেশি শক্তিশালী। বান্দার সাদাকা জাহান্নামের আগুনকে নিভায় ফেলায়।
আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, সাদাকার আমল করে। সাদাকা প্রকাশ্যেও করা যায়, গোপনেও করা যায়। কিছু সাদাকা আছে এগুলো প্রকাশ্যেই করতে হয়। ওই সাদাকাগুলো প্রকাশ্যে করলে কোনো গুনাহ নাই। কিছু আমল আছে প্রকাশ্যে করাটাই ইখলাস। কিছু আমল গোপনে করার নাম ইখলাস না, প্রকাশ্যে করার নামই কি ইখলাস। যেমন কেউ জামাতের সাথে নামাজ আদায় করলো, তো তার জামাতের নামাজ এটা গোপনের কিছু নাই। যত ঘন্টি বাজায় জামাতে যাবে তত আল্লাহর বান্দাদের দাওয়াত দিয়ে নিয়ে যাবে, আযান দিয়া এলান করে জামাতে যায় দাঁড়ায় যাবে, এটাই ইখলাস। কেউ যাকাতের আমল করতেছে, যাকাত এটা তাড়াতাড়ি নিয়ে যাও, এটা যে চালাচ্ছ তাড়াতাড়ি নিয়ে যাও, এটার কারণে সবার মনোযোগ নষ্ট হইতেছে। তোমার এটার কারণে সবার মনোযোগ নষ্ট হইতেছে। আমি বয়ান করবো না কিন্তু, এই যে সবাই মনোযোগ গেল না শেষ। আমি কিছু কথা বলতেছিলাম, এই কথার প্রতি যে একটা মনোযোগ ছিল, মনোযোগ শেষ। আচ্ছা বলেন, আবার তোমার কথা আমি ওয়াজ করবো, তুমি কথা কাউকে। তাহলে কিছু কিছু আমল আছে এগুলো এলান করেই করা যায়। এলান করলে ইখলাসের কমির কিছু নেই। যেমন যাকাত দিতেছে কেউ, ফরজ কাম, এলান করে দিবে যাকাত, সমস্যা নেই। এটা যাকাত গোপনে আদায় করে দিয়ে কইছে দিছি, তো কি বলবে? নিজের বউ বলবে আস্তে একটু খারাপ লোক, বকিল লোক যাকাত দেয়, ঠিক না? হ্যাঁ, যাকাত দিছে এটার সাক্ষী হওয়াটাই এটাই ইখলাস। মুফতি সাহেবের কাছে যায় বলবে, মুফতি সাহেব আমার এই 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 সম্পদ আছে, কি যাকাত এবং হিসাব করে কয়ে দেন আমাদের। একেবারে হিসাব কইরা যাকাত হিসাব কইরা তারপরে সবার সামনে দিয়ে দিছে। এর ভেতরে কোনো যাকাতের পাওয়ার টাওয়ার কমে নাই।
তবে কিছু কিছু সাদকা আছে এগুলো গোপনে করা যায়, গোপনের সাদকা কখনো কখনো ওজনদার বেশি হয়ে যায়। কিছু কিছু সাদকা আছে যেগুলো প্রকাশ্যে করলে পরে আর একজন উৎসাহ পায়, সাদকাগুলো করার মাধ্যমে আর একজন উৎসাহ পায়, তাহলে এটা প্রকাশ্যে করার ভেতরে কোনো হারাজ নেই, সমস্যা নেই। কিন্তু কিছু কিছু সাদকা আছে গোপনে করলে পরে কারোর ইজ্জত রক্ষা পায়। কোনো কারণে মাহমুদ ভাই ফকির হয়ে গেছে মনে করেন, আল্লাহ হারে কোটি কোটি টাকার মালিক বানায় দিন, দোয়া করি, আমি উপমা দিতেছি। অথবা মনে করেন যে ইয়াকুব ভাই টাকা পয়সা ছিল, হঠাৎ করে ফকির হয়ে গেছে। অথবা মনে করেন যে আমি হঠাৎ করে ফকির হয়ে গেছি। সবাই আমাদের ইজ্জতের মানুষ হিসেবে জানতো। আপনি চান যে গোপনে আমাকে একটা সাদাকা করে আমাকে ধনী বানায় দিতেন, মানুষ যেন টের না পায়। তাহলে মানুষ যদি টের পায় তাহলে আমি নিতেও আমার ইতস্ততা। উনি বলবো যে না, লাগবো না, লাগবো না, লাগবো না। কিন্তু আপনি যদি গোপনে দিয়ে দেন যে ভাই আমি জানি আপনি শত শত কোটি টাকা মালিক ছিলেন, কিন্তু আপনি এখন নাই কিছু, এই যে নেন গোপনে আমি আপনাকে কিছু বড় সাদাকা করে দিলাম, আপনি একটু ব্যবসা করেন, ফেরত দিতে হবে না। গোপনে করছে, দামি হয়ে গেছে। একেবারে ছোট্ট একটা সাদাকা করছে, কিন্তু গোপনে করছে, এমন ভাবে গোপনে করছে যে গোপন গোপনীয়তাটা তার জন্য উপকারী, যাকে গোপনে করছে তার জন্য উপকারী। এটা গোপনে করা ভালো। মুরাদনগর দাওরা হাদিস মাদ্রাসা যাকাত লাগে প্রতিদিন পঞ্চাশ হাজার। প্রতিদিন যদি পঞ্চাশ হাজার যাকাত হয় তাহলে মাসে কত টাকার যাকাত আসে? এত টাকার যাকাত লাগে। আপনি যদি গোপনে যাকাত দেন তাহলে আরেকজন যাকাত দেওয়ার উৎসাহ পায় না। আর যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ভাই চিন্তা করবো, হ্যাঁ বড় ভাই দিল আমিও দিই, আপনার ভাতিজা চিন্তা করলো উনি দিল আমিও দিই। দানের একটা প্রতিযোগিতা হইল, তো প্রতিযোগিতার আলাদা একটা সব আছে। খেলার প্রতিযোগিতা এটা করলা, কিন্তু দানের প্রতিযোগিতা করলা না, তো তো সুন্নত। ফুটবল খেলার প্রতিযোগিতা করেছো, সাদকার প্রতিযোগিতা করো নাই, একটা সুন্নতের আমল তুমি করো নাই। সাহাবাদের সুন্নত হলো দানের প্রতিযোগিতা। সাহাবী সাহাবীকে সাদকার মাধ্যমে পিছনে ফেলার জন্য প্রতিযোগিতা করতেছে। হযরত ওমর চিন্তা করতেছে, আজকে আবু বকরের কাছে টাকা পয়সা নাই, আজকে আমি আগে যাব।
আজকে এমন একটা সাদকা করব, আজকে সাদকার সাথে আবু বকর আর পারবে না, প্রতিযোগিতা করতেছে। কত বেশি সাদকা করতে পারে এর জন্য প্রতিযোগিতা। বেশি সাদকা কইরা বেশি কাছাকাছি হয়ে যায় আল্লাহ পাকের। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সাদকাকারী হয় তারা আল্লাহর নিকটতম হয়ে যায়, তারা জান্নাতের কাছাকাছি চলে যায়। যারা বখিল হয় তারা বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকে দূরে চলে যায়। বাঈদুম মিনাল্লাহ, আল্লাহ থেকে তারা দূরে চলে যায়। তাহলে আল্লাহর নৈকট্যশীল হওয়ার, আল্লাহর কাছাকাছি যাওয়ার আগে আগে জান্নাতে যাওয়ার একটা আমল হলো অধিক পরিমাণে সাদাকা খায়রাতের আমল করা। সচ্ছল হালতেও সাদাকা, অভাবের হালতেও সাদাকা, দিনের আলোতেও সাদাকা, রাতের আধারেও সাদাকা। সাদাকা এটা মুমিনের আল্লাহর নিকটে যাওয়ার একটা সিঁড়ি। যত করবে তত রবের নিকটে চলে যাবে।